তো হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল এখন আমি ম্যাগি বানাচ্ছি। আর ম্যাগি বানাবো, তারপরে চা বানাবো, চা বানিয়ে চা খাবো, তারপরে আমি বাকি কাজ সারবো বন্ধুরা। আর সকালবেলা শুধু চান করে আমি আমাদের গোপু সোনাকে খেতে দিয়েছি। আর পুজো এখনও পুরোপুরো আমার সম্পূর্ণ হয়নি বন্ধুরা, পুজো টুজো দেবো, মানে এখন মানে শুধু গপুকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন বাকি কাজ সেরে টেরে নিয়ে তারপর চান টান করে একবারে পরে পুজো দেবো। তো ওদিকে আমার ছেলেদের জন্য আমি ম্যাগি বানিয়ে নিলাম বন্ধুরা। আর এই দেখো এখানে এক প্যাকেট দুধ আমি জাল দিলাম, বাকি দুধটা ঢেলে নিলাম, আর একটুখানি দুধের মধ্যে এটাকে দিয়ে আমি এখন চা বানাবো। তো প্রথমে বন্ধুরা চা বানিয়ে খেয়ে নিই, মানে সকাল সকাল চা যদি না খাই তাহলে মনে করো চোখটাতে মনে হয় ঘুম ঘুম ভাবটা যায় না, কীরকম যেন লাগে। আর মানে চাটা যদি খেয়ে নিই তো একটা মানে ফ্রি একটা শরীরে একটা আলাদা রকমেরই এনার্জি আসে। তো চলো বন্ধুরা আমি চাটাগুলো খেয়ে নিই। আর আমার ছেলেদেরকে আমি ম্যাগি বানিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পারলে। আর এরকম আমার চা হয়ে গেছে, আর সাথে একটু সামান্য মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা চা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আমি আবার কথা বলছি।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদেরকে আমি আরও একটা ব্লগে অনেক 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 স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও জাস্ট বিন্দাস আছি বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানে সকাল থেকেই শুরু করে দিলাম। আর এখন আমি আমার ছেলেদেরকে ম্যাগি বানিয়ে দিলাম, দেখলা তোমরা বন্ধুরা। আর আমি চা আর মুড়ি নিয়ে নিয়েছি সকালবেলা। আর সকালবেলা এখনও কোনো কাজ হয়নি, শুধু গপুকে আমি চান করে গপুকে খেতে দিয়েছি। আর আজকে সোমবার, আজকে অনেকটা কাজই আছে, পুজো দিতে হবে, পুজো দিতে অনেকটা টাইম লাগবে। তো আমি ভাবছি যে সকালের কিছুটা কাজ আমি করে নিয়ে তারপর পুজোয় বসবো। তো চলো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটাও খুব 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 ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে আজকে নিরামিষ হয়, তো ভাত হয়ে গেছে আর হচ্ছে ভেন্ডি পোস্ত হয়ে গেছে আমার। আর এই দেখো মিষ্টি কুমড়োগুলোকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর কড়ার মধ্যে আমি সর্ষের তেল আর কালো জিরা ফোড়ন দিয়েছি, আর এই মিষ্টি কুমড়োটা ভাজা করছি। তো বন্ধুরা এখন রান্না করছি, রান্না টান্না করে নিয়ে তারপরে আবার কিচেন টিচেন পরিষ্কার করতে হবে। মানে কাজ অনেকটাই, রান্না করলেও যেন কাজ শেষ হয় না। তাও মনে করো রান্নাটা যদি করে নেওয়া হয় তো মনে হয় যে না অনেকটা কাজ এগিয়ে গেছে। তো রান্নাটা ফটাফট করে নিই, তারপরে আমি আবার চান টান করে মানে পুজো টুজো দিতে হবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো।
তো দেখো বন্ধুরা, আমি এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কা মানে মিষ্টি কুমড়া ভাজার মধ্যে কাঁচা লঙ্কা দেবো। তো এই দেখো কাঁচা লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে নিচ্ছি। আর এখন এটাকে কাঁচা লঙ্কাটাকে ধুয়ে নিয়ে তারপরে আমি দিব। ওর মধ্যে মানে লঙ্কাটা দিবে, আর যখন ভাজাটা হয়ে যাবে সামান্য একটুখানি চিনি দিয়ে দিলে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। তো তো দেখো বন্ধুরা, আমি বেসন নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি এই দেখো বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এই বেসনের বড়া করে তরকারি হবে। তো বন্ধুরা, তরকারির রেসিপিটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি বন্ধুরা। তো তরকারিটা লাস্টে কেমন হচ্ছে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো এটা হচ্ছে আলু দিয়ে হবে আর নিরামিষ করে রান্না করব বন্ধুরা। আর এদিকে দেখো আমার বেসন গুলতে গুলতে আমার মিষ্টি কুমড়োটা ভাজা হয়ে গেছে। তো অনেকক্ষণ পর চলে আসলাম বন্ধুরা। অনেকক্ষণ বলতে অনেকক্ষণই আমি বাকি কাজটা সেরে রান্না টান্না কমপ্লিট করে নিয়ে তারপরে চান টান করে পুজো টুজো দিয়ে আর আমি ভাত খেয়ে নিয়েছি। তারপর তোমাদেরকে আমি সবজি দেখাচ্ছি, কারণ প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো বন্ধুরা। তো এই দেখো আমি বেসন যে গুলেছিলাম তার সেটা দিয়ে যে বড়া করে নিরামিষ তরকারি, নিরামিষ তরকারি কী করে করে বন্ধুরা বেসনের বড়া দিয়ে, যদি রেসিপিটা তোমরা জানতে চাও তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আবার যখন বানাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই দেখো মিষ্টি কুমড়ো ভাজাটা, আর ওখানে দুটো বড়া ভাজা দেখলে ওটা আমার ছেলের জন্য রেখে দিয়েছিলাম। আর এই দেখো ভেন্ডি পোস্ত। তো আজকে এই রান্না হয়েছে বন্ধুরা, এর চেয়ে বেশি রান্না হয়নি, কারণ আজকে সোমবার নিরামিষ খাই আমরা। আর বন্ধুরা আমি সোমবারের ব্লগটা আমি আজকে দিচ্ছি, কারণ আমি এডিটিং করেছিলাম কিন্তু মানে আপলোড হচ্ছিল না, জানি না কি হয়েছে কাইন মাস্টারে, তো তার জন্য আমি ভিডিওটা ছাড়তে পারিনি। তো সোমবারের ভিডিওটা আমি আজকে আপলোড করছি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। তো তারপরে দেখো আমার পুরো সম্পূর্ণ কাজ টাজ হয়ে গেছে।
তো আজকে এই রান্না হয়েছে বন্ধুরা, তোমাদেরকে দেখালাম। আর সোমবার আমি এরকম পুজো টুজো দিয়ে তারপরে ভাতটা আগে খেয়ে নিয়েছি, খুব খিদা পেয়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে তোমাদেরকে আমি সবজি সবজিটা দেখালাম যে কি কি রান্না হয়েছে। আজকে এই রান্না হয়েছে ভেন্ডি পোস্ত আর বেসনের বড়া করে তরকারি, আর হচ্ছে তোমার আর একটা কি দেখালাম, মিষ্টি কুমড়া ভাজা। তো এই হয়েছে রান্না, আর ভাত হয়েছে। তো বন্ধুরা
হ্যাঁ, কি বললি?
আজকে অনেকটাই বেলা হয়ে গেছিলো বন্ধুরা আমার সব কাজ সারতে সারতে, আর এখনই পুজো পুজো টুজো দিয়ে উঠলাম। তারপরে দেখো মাথাটাও আমি এখনো আঁচড়াইনি, চুলটা ভিজে আছে, মাথাটা এখন আঁচড়াবো। তো আমাদের গোপুসোনাকে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই বন্ধুরা, আজকে দেখাইনি। আর এই দেখো কত কাপড় ধুয়েছি, অনেকগুলোই কাপড় ধুয়েছি আজকে। আর এই দেখো আমাদের গোপুসোনা, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই। এই দেখো আমাদের গোপুসোনা। তো এই বন্ধুরা আজকে তো তো দেখো বন্ধুরা ভিডিওটা যে আমি আপলোড করছি, মানে ভিডিওটা আর আমি বড় করছি না। আর এই দেখো বাইরে কীরকম ঝড় আর বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝড় তো তেমন হচ্ছে না, মানে একটা হাওয়া হচ্ছে, কিন্তু বৃষ্টি খুব জোরে হচ্ছে। আর পাথর পড়ছে, পাথর বলছি বরফ পড়ছে বন্ধুরা, এতটাই বৃষ্টি হচ্ছে, পুরো বরফ। এখানে সামনে টিন আছে, ওই টিনের উপরে এত জোরে জোরে বরফগুলো পড়ছে, আর কি আওয়াজ। এই দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তো ছোট্ট করে একটা লাইক করে দিও, আর ভালো না লাগলেও একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে বলো যে ভালো হয়নি। <laughs> তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আর আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবসময় হাসি খুশিতে থাকো। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।